হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চিরুনি নিয়ে সোজা চলে আসলাম বাইরে। একটুখানি গায়ে রোদ লাগাবো, তার সাথে চুলটাও একটু চিরুনি করব।
একদম চিরুনি করা শেষ চুলে, এখন যাব হচ্ছে ঘরের মধ্যে। ঘরে গিয়ে চা খাবো আর কি। মা চা বানালো, লাল চা, বিস্কুট, মুড়ি এসব খাবো। আর এদিকে কিন্তু মা রান্নাও করছে, মানে সকালের দিকে আর কি ডালিয়া রান্না করছে। আর আমাদের কালকে রাতের দিকে হয়ে গেছে হঠাৎ করে গ্যাস শেষ, তো গ্যাসটা আর এই কয়েকদিন নিয়ে আসবো না, কারণ সামনেই তো মানে আমাদের বলতে পারো মানে পুজো করবো আর কি বাড়িতে, মানে ওষুধ যে উঠবে আর কি, তো তার আগে আগে আর কি গ্যাসটা নিয়ে আসবো। তো এদিকে এই দেখো মা ওই যে উনুনের মধ্যে রান্না করছে। আর এখন আমাদের লাকড়িও হয়ে গেছে, গাছ গাছটা আর কি কাটা হয়েছিল, তারপর বাইরেও অনেক লাকড়ি পড়েছিল, তো বাবা তো তখন মারা গেছে, এর জন্য ওসব আর কি আর আনা হয়নি। তো এখন সব কিছু একদম মানে পরিষ্কার করা হয়েছিল, তারপর লাকড়ি টাকড়ি সব রোদে আর কি শুকিয়েছে, তো এখন লাকড়িও হয়ে গেছে অনেক। আর এখন তো ঠান্ডাও পড়ে গেছে, এখন কিন্তু উনুনে রান্না করতে ভালো লাগবে। তো এই দেখো মা রান্না করছে, এখান থেকে ভালো করে দেখা যাচ্ছে না। তো নটার মতো কিন্তু বেজেও গেছে। আর এদিকে আমি এখন চাটা খেয়ে এই যে দেখো আমার সোনাইকে এখন পরিষ্কার করে দেবো, মুছে দেবো। এই যে আর একজন নিয়ে বসে আছে বুনুকে। তো চলো, আর রোদটাও খুব কিন্তু সুন্দর উঠেছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হঠাৎ করে যদি গ্যাস শেষ হয়ে যায় না, সত্যি তখন খুব অসুবিধায় পড়তে হয়। তার কারণ অনেক দিন থেকে আমরা উনুনে রান্না করি না, রান্নাঘরটাও একটুখানি নোংরা হয়েছিল, আর তার মধ্যে উনুনটাও আর কি লেপা ছিল না। তো উনুনটা লেপা না থাকলেও রান্না তো করিনি, এমনিতেই আর কি পরিষ্কারই ছিল, কিন্তু তবু অনেক দিন থেকে রান্না না করলে দেখবে উনুন টুনুন না লেপে একদম রান্না করতে ইচ্ছে করে না। তো রাতের দিকে তো ওইভাবে হয়ে গেছিলো, মানে রান্না হওয়ার পর গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপরে যে সকালে উঠে আর কি একটুখানি কাজে তাড়াহুড়ো লেগে গেছে, এদিকে রান্নাঘর পরিষ্কার করা, উনুন লেপা, আমার মা তারপর এদিকে আমার শাশুড়ি মা দুজনে মিলে আর কি সব কিছু করলো। তো এদিকে এখন এই যে মা রান্না করছে, আর এদিকে মানে হাঁড়ি কড়াইও বেশি করে আর কি নোংরা হচ্ছে, দুধের হাঁড়ি, তারপর চা করার জন্য আলাদা একটা হাঁড়ি নামিয়েছে। তো এগুলো আবার মানে কালির জিনিস দেখবে বেশি বেরোলে তারপর মাজতেও অসুবিধে হয়। তো কিছু করার নেই, গ্যাসটা এখন শেষ হয়ে গেছে, আর এখন আনবো না, তোমাদের তো বললামই। তো পুজো করবো যে বাড়িতে শিব পুজো, তার একদিন কি দুদিন আগে নিয়ে আসবো। তো চলো এদিকে মা রান্না বান্না করছে, আর আমি এদিকে সোনাইকে নিয়ে চলে আসলাম রোদে। চা বিস্কুট এসব খেলাম, খেয়ে ওকে নিয়ে চলে আসলাম রোদে। ওকে কিন্তু মুছিয়ে দেওয়া শেষ আমার, হাত পা ভালো করে মুছিয়ে দিলাম গরম জলে কাপড় ভিজিয়ে। তারপর ওর না একটা ওষুধ ছিল, তো রোদে বসে আর কি খাওয়াচ্ছি। ভিটামিন ডি ওষুধ দিয়েছে, তারপর হচ্ছে ব্রেনটের একটা ওষুধ দিয়েছে, তো ওগুলো আর কি খাওয়াচ্ছি। না হলে ওষুধ খাওয়ানোর না টাইম হয় না, ও যখনই ওঠে তখনই আর কি ওষুধ খাওয়ানোর চেষ্টা করি, না হলে ঘুমিয়ে পড়বে, তারপর ওষুধটা আর খাওয়ানো হবে না। তো তারপর ওকে ওষুধ টষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখন কিন্তু আমিও খেতে বসে পড়েছি। মার এদিকে ডালিয়া করা হয়ে গেছে, আর ডালিয়া তাড়াতাড়ি একটু হয়, আর ডালিয়াটা এতটা স্বাদ হয়েছে সত্যি খেতে দারুণ লাগছে। আর আমার এদিকে ছোট্ট সোনাই দৌড়ে এসে বলবে, মা আজকের ডালিয়াটা দারুণ হয়েছে। ও কিন্তু মানে খায়, আবার কখন কোনো দিন করে খায় না, বাচ্চা মানুষ না, রুচি আর কি বদল হলে ওদের বেশি দেখবে খাবারের প্রতি নেশা থাকে। আবার যদি এই জিনিসটা ওদের মানে রোজ বানিয়ে দেওয়া যায়, রোজ বা এক দুদিন পর পর, তখন আবার দেখি খেতে চায় না। তো আজকে আবার খেলো ভালোই। তো খাওয়া দাওয়া করে তারপর কিন্তু ওকে স্নান করিয়ে দিয়েছে আমার শাশুড়ি, তারপর ওকে রেডি করিয়ে দিলাম, তারপর ও চলে গেছে স্কুলে। তো এদিকে যে আমার বর গেছে একটুখানি কোচবিহারে, আর এদিকে যে নিয়ে এসে চাল, তারপর টুকটাক আর কি কিছু খরচ, ডাল চা পাতা এসব ছিল না। আসলে আমার ছোট্ট সোনাই তো নাম রাখতে হবে, তো আমাদের মধ্যে অনেকের মধ্যে তোমাদের থাকে আর কি ছয় ষষ্ঠীর দিন তোমরা নাম রাখো পছন্দ মতো। তো তারপর নাম তো আর কি জন্ম সার্টিফিকেটেও নাম বসাতে হবে। তো নাম আমরা মনে মনে পছন্দ করে রেখেছিলাম, মানে রাশি দিয়ে আবার আমাদের মধ্যে নাম রাখে, মানে ও যে সময় জন্ম হয়েছে ওই সময় কী রাশি পড়েছে তার মধ্যে আর কি কী কী অক্ষর পড়েছে ওই দিয়ে নাম রাখতে হয়। তো ক দিয়ে আর কি ভালো ভালো নাম আমরা পেয়েছি, তো ক দিয়ে আর কি নামটা আমরা মনে মনে ভেবে রেখেছিলাম। তো আজকে আমার বর আর কি ওর জন্ম সার্টিফিকেটটা নিয়ে আসলো, নামও বসিয়ে দিয়েছে। তো তোমাদেরকে পরে সেটা বলবো কী নাম রাখা হলো। আর এদিকে এখন দুপুরের আমি খাবারটা খাবো। তো এখন বাজে দুটোর মতো, তো একটু দেরি করেই খাচ্ছি কারণ সকালের দিকে খেয়েছিলাম। তো এখানে লাউ পাতায় গোলমরিচ সেদ্ধ দিয়েছে, তারপর মুসুর ডাল, এদিকে সয়াবিন ভাজা, আর একটা হচ্ছে পাতা আর কি ভাজা করেছে। এগুলো খেলে আর কি উপকার হয় এই সময়, তা মা এসব মা আর কি ভাজা করে দিয়েছে আমাকে খেতে। তো খাওয়া দাওয়া করে একটু সন্ধ্যের আগে শুয়ে শুয়েছিলাম, কোমরে প্রচণ্ড ব্যথা করছে, আর কাটার জায়গাটা কেন জানি না ব্যথা ব্যথা করছে, কিছুই ভালো লাগছে।
তো এদিকে সবার বাড়িতে সন্ধেবাতি দেওয়া হচ্ছে, আর আমাদের তো মানে এখনই সন্ধেবাতিও দেওয়া যাবে না, পুজো দেওয়া যাবে না, আর পাঁচ ছ দিনের মতো আর কি বাকি আছে, তারপর আর কি সব কিছুই করতে পারবো। আমাদের বাড়িতে পুজো, তারপর সন্ধেবাতি দেওয়া সব কিছুই হবে। তো চলো তোমাদেরকে আর কি এখন দেখাই যেটা নিয়ে আজকের ভিডিওটা। তো আমাদের ছোট্ট সোনাইয়ের নাম রাখা হয়ে গেছে। তো আজকে আর কি আমার বর বা তো আমার বর আজকে আর কি বার্থ সার্টিফিকেট নিয়ে এসছে আমার ছোট্ট সোনাইয়ের। তো নাম লেখানো হয়ে গেছে, নামটা তো আগেই আমরা আর কি রেখেছিলাম পছন্দ করে। তো যে জন্ম হওয়ার সময় ওর যে যে রাশি পড়েছিল ওই সময়ের মধ্যে, তো ওই অক্ষরগুলো দিয়ে আর কি আমরা নাম রেখেছি। তো চলো তোমাদেরকে নামটা বলি। তো আমাদেরকে মানে বলেছিল আর কি বারো দিন পরে যাওয়ার জন্য, ও যে নার্সিং হোমে আর কি হয়েছে ওখান থেকে বলেছে বারো দিন পর আর কি পৌরসভা অফিসে যাওয়ার জন্য, ওখান থেকে একটা কাগজ দেবে, ওই কাগজটা নিয়ে। তো তারপরে যে আমার বর আজকে আর কি গেছে, গিয়ে তারপর নাম আর কি নামটা দিয়েছে ওখানে, নাম দিয়ে তারপরে যে নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই, এই দেখো। তো এটা আর কি এটাকে লেমিনেশন করব, তাহলে ভালো থাকবে। আমার যে বড় মেয়ে আছে ওরও আর কি জন্ম সার্টিফিকেটটা লেমিনেশন করে এনেছিলাম, তো ভালো থাকবে আর কি। আর এটা অনেক কাজের জিনিস। তো চলো, ওর নাম আর কি ক দিয়ে রেখেছি, ওর নাম রাখা হয়েছে কৃতি। নামটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কমেন্টে। তো আমার কাছে আর কি দুটো অক্ষর দিয়ে নাম রেখেছি, কারণ আমার বড় মেয়ের নাম জিয়া আর ওর নামও এর জন্য ছোট্ট আর কি দেখে রেখে দিয়েছি, মানে ওরও রাশি দিয়ে রাখা হয়েছে, ওরও তো ওর ক দিয়ে পড়েছে, ক দিয়ে আর কি ভালো, তো এর জন্য ছোট্ট দেখে নাম রাখা হয়েছে। আর নামটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে বলবে। তো আর একজনকে দেখো কি শুরু করছে রে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। তো এই দেখো এই যে মা বসে আছে।